ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা শশ্বচ্ছান্তিম নিগচ্ছতি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তুমি অতি শীঘ্রই ধার্মিক হও এবং চিরন্তন শান্তি লাভ করবে। ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা অর্থাৎ যে তাড়াতাড়ি ধার্মিক হয়ে যায়, অর্থাৎ মহাপবিত্র হয়ে যায়। কারণ জীব স্বয়ং ভগবানের অংশ, শুধুমাত্র সংসারের সংস্পর্শেই সে পাপাত্মা হয়েছিল। সংসারের ভাব দূরত্ব হয়ে গেলে সে আবার পবিত্র হয়ে যায়। কারণ জীব শুধু পরমাত্মার অংশ হওয়ায় তত্ত্বত সে নির্দোষ। সংসারের আসক্তি বশত তাতে এইসব আগন্তুক দোষ এসে উপস্থিত হয়। যদি তার মধ্যে পাপের প্রতি ঘৃণাবোধ জন্মায়, সে যদি মনে করে নিশ্চিত হয়ে ভগবানের ভজনা করা উচিত, তাহলে সে অতি শীঘ্রই ধার্মিক হয়ে ওঠে। কারণ যেখানে সংসারের কামনা থাকে সেখানে ভগবানের দিকে অগ্রসর হওয়ার ইচ্ছা থাকে। যদি ভগবানের পথ চলার পথ স্থির নিশ্চিত হয়, তাহলে কামনা আসক্তি অবশ্যই দূর হয়ে যায় এবং ভগবত প্রাপ্তি বিলম্ব হয় না। সিদ্ধান্ত হলো, কর্তার পরিবর্তন হলে ক্রিয়াগুলি সততই পরিবর্তিত হয়। যেমন কেউ যদি ধর্মীয় ক্রিয়ার দ্বারা ধার্মিক হতে চায়, তাহলে তার ধার্মিক হতে বিলম্ব ঘটে। কিন্তু সে যদি কর্তাকেই পরিবর্তন করে দেয়, অর্থাৎ আমি ধার্মিক, এইভাবে নিজের অহংভাব পরিবর্তন হয়। আমিত্ব পরিবর্তনের বিষয়ে তিনটি কথা আছে। যেমন আমরা আমিত্ব ভাব দূর করতে পারি জ্ঞানযোগের মাধ্যমে, অহংভাবের শুদ্ধিকরণ কর্মযোগের মাধ্যমে, আমিত্ব ভাবের পরিবর্তন ভক্তিযোগের মাধ্যমে। তাহলে অতি শীঘ্রই ধার্মিক হয়ে যায়। এইভাবে অতি পাপিষ্ঠ ব্যক্তি আমিত্ব ভাব পরিবর্তন করে দিতে পারে। আমি ভগবানের এবং ভগবান আমার, তাহলে ভক্ত হয়ে যায়। তাই শ্রী চৈতন্য চরিতামৃতে বলেছেন, কৃষ্ণ তোমার হও যদি বলি একবার, মায়া বন্ধন হতে কৃষ্ণ তারে করে পার।